নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। ভারতীয় রাজনীতির রঙ্গমঞ্চে এক বর্ণময় চরিত্র হলেন রাজনৈতিক অ্যানালিসিস্ট বা পলিটিক্যাল অ্যাডভাইজার প্রশান্ত কিশোর ওরফে পিকে, যিনি ভোট কুশলী অথবা পলিটিক্যাল অ্যাডভাইজার হিসেবে সমগ্র ভারতবর্ষ যাকে এক কথায় চেনে। তিনি সমগ্র ভারতবর্ষে পিকে নামে পরিচিত। ভারতীয় লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ ইতিমধ্যে অনুষ্ঠিত হয়ে চলেছে। এই নির্বাচনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে তা আপনারা বিভিন্ন সমীক্ষায় দেখেছেন। এখন পলিটিক্যাল অ্যাডভাইজার প্রশান্ত কিশোর বিভিন্ন মিডিয়া সাক্ষাৎকারে তিনি যা বলেছেন বা পূর্বাভাস দিয়েছেন তা আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। তার পূর্বে আমরা সংক্ষেপে দেখে নেব তিনি কোন কোন রাজনৈতিক ব্যক্তিত্বকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ক্ষমতা দখল করতে সাহায্য করেছেন। দু হাজার এগারো সালে গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী প্রশান্ত কিশোরকে রাজনৈতিক পরামর্শদাতা হিসেবে প্রথমে নিযুক্ত করেছিলেন। তিনি সুদূর আমেরিকা থেকে প্রশান্ত কিশোরকে নিয়ে এসেছিলেন। দু হাজার বারো সালে নরেন্দ্র মোদীকে পুনরায় গুজরাটের মুখ্যমন্ত্রী নির্বাচিত করার পিছনে প্রশান্ত কিশোরের অবদান যথেষ্ট ছিল। দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদী যে প্রধানমন্ত্রী হয়েছিলেন তার পিছনে প্রশান্ত কিশোরের অবদান ছিল অনস্বীকার্য। নরেন্দ্র মোদীকে সোশ্যাল মিডিয়া কীভাবে পরিচালনা করতে হয় তা তিনি হাতে কলমে দেখিয়ে দিয়েছিলেন। তার অ্যাটিটিউড, ভাবভঙ্গি তিনি বদলে দিয়েছিলেন। এরপর প্রশান্ত কিশোর বিহারে নীতিশ কুমারের সঙ্গে জনতা দল ইউনাইটেডের হয়ে পলিটিক্যাল অ্যাডভাইজারের দায়িত্ব পালন করেন এবং নীতিশ কুমারকে পুনরায় বিহারের মুখ্যমন্ত্রী হতে সাহায্য করেছিলেন। এরপর কিশোর একে একে ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন ব্যক্তিত্বকে মুখ্যমন্ত্রী করতে সাহায্য করেছিলেন। অরবিন্দ কেজরিওয়ালকে সাহায্য করেছিলেন, তামিলনাড়ুতে এ কে স্ট্যালিনের পরামর্শদাতা হিসেবে কাজ করেছিলেন, পাঞ্জাবে ক্যাপ্টেন অরবিন্দর সিংকে মুখ্যমন্ত্রী করার পিছনে তার অবদান ছিল। অন্ধ্রপ্রদেশে ওয়াইআরএসের জগমোহন রেড্ডিকে তিনি মুখ্যমন্ত্রী করতে সাহায্য করেছিলেন। পলিটিক্যাল অ্যাডভাইজার হিসেবে বিভিন্ন সময়ে মুখ্যমন্ত্রী হতে তিনি সাহায্য করেছেন। দু হাজার একুশে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তার সংস্থা আইপ্যাক তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা ব্যানার্জিকে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হতে প্রভূত সাহায্য করেছিলেন। প্রশান্ত কিশোর তার ভূমিকা ছিল তৃতীয়বার যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল তা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। গত দশ বছর ধরে তিনি এইভাবে সমগ্র ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দলকে ক্ষমতায় আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রশান্ত কিশোর বিভিন্ন মিডিয়া সাক্ষাৎকারে একটা সম্ভাব্য পূর্বাভাস কী হতে চলেছে তা তুলে ধরেছে, তা আমি এখন আপনাদের সামনে প্রকাশ করতে চলেছি। তিনি সাক্ষাৎকারে বলেছেন, কংগ্রেস এবারও পঞ্চাশটির বেশি আসন পাবেন না পাবে না। নরেন্দ্র মোদী, অমিত শাহ লক্ষ্যমাত্রা যে বিজেপি তিনশো সত্তর, তাও সহজে পূরণ হবে না। প্রশান্ত কিশোরের অনুমান, বিজেপি পূর্ব এবং দক্ষিণ ভারতে যথেষ্ট ভালো ফল করবে, যেখানে বিজেপি এখনও পর্যন্ত দুর্বল আছে। দক্ষিণ ভারতের যে পাঁচটি রাজ্য আছে, কেরল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, এখানে বিজেপি এবার যথেষ্ট ভালো ফল করবে, যা আশাতীত বললেও অত্যুক্তি হবে না। পূর্ব ভারতের পাঁচটি রাজ্য পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডে বিজেপি এবার অভাবনীয় ফল করবে বলে ভোটগুরু পিকে আশাবাদী। দক্ষিণ পূর্ব ভারতের এই দশটি দশটি রাজ্যে মোট দুশো কুড়িটি আসন আছে। প্রশান্ত কিশোরের অনুমান, এখান থেকে বিজেপি অন্তত একশোটি আসন লাভ করবে। প্রশান্ত বলেছেন যে পশ্চিমবঙ্গে বিজেপি এবার অভাবনীয় রেজাল্ট করতে চলেছে। তিনি বলেছেন, উনত্রিশটির কম আসন কখনোই বিজেপি এ রাজ্য থেকে পাবে না। প্রশান্ত কিশোরের অনুমান যদি সত্যি হয়, তাহলে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির যথেষ্ট চিন্তার কারণ হবে। পিকে বলেছেন যে সন্দেশখালী কাণ্ড পশ্চিমবঙ্গের নির্বাচনে যথেষ্ট প্রভাব ফেলবে। পিকে বলেছেন, উত্তর ভারত এবং পশ্চিম ভারতে বিজেপি অত্যন্ত শক্তিশালী, তা আপনারাও জানেন। পিকের অনুমান অনুযায়ী বিজেপি পশ্চিম এবং উত্তর ভারত থেকে প্রায় দুশোটি আসন লাভ করতে পারে। তো বন্ধুরা, প্রশান্ত কিশোরের অনুমান বা প্রেডিকশান অনুযায়ী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির লক্ষ্যমাত্রা তিনশো সত্তর প্লাস না হলেও বিজেপি তিনশো প্লাস হতে পারে। ভারতীয় লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ পিকের অনুমান সত্যি হলে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী আবার দিল্লির কুর্সিতে আরোহণ করতে চলেছেন। আপনারা দেখলেন পলিটিক্যাল মাস্টার মাইন্ড প্রশান্ত কিশোরের নির্বাচনী সমীক্ষা। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার Social Reflex ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আপনারা লাইক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।